দেখি জলিল
এই গামছা নিয়ে আসলেন কি আপনি?
খুব ভালো গামছা।
বিড়ি জলিল ভাই থাকবেই মুখে।
ভাটি ঘর তোলার দরকার না, তামুক তো আবার লাগাইন সময় হইলো। তুলো না লোকটা একবারে এতি এতি হয়ে যাবে, তামুক পোড়ায়নি।
বাবারে,
লুঙ্গিটা
এক ঘন্টা লাগে নাই, 20-30 মিনিট।
এক টলি ভালো না?
এত লাগবে নাকি খালি যে ই দুই লাইনের মাঝখানে?
গোশালা গরু কিনে আসতে হবে,
না গোশালা কিনলে আবার একবারে।
পশম ক্যালসেলি করা লাগবে না, নিয়ে আসি বাগান সময়
এই যে চাচার এই জায়গায়
মাঝখানে এখানে চালার দরকার আছে।
বোতল দেওয়া যাবে না, কিন্তু বোতল দেওয়া যাবে না, ওই কিনতে পাওয়া যায় না, ওইটা দেবে।
হ্যাঁ কি বোতল?
বোতল দিলে বোতল থাকে না।
বোতলও থাকে, কিছু হয় না।
হুম,
বোতল দিতে হবে হলো জুসের ফুটো জুসের বোতল ছিল না,
ও কোনো কিছু বোতল দিলে কাজ হবে না,
বোতল ভেঙে যাবে
দিতে হবে, পাইপ দিতে হবে,
বোতল দেওয়া যাবে না। হ্যাঁ ওই যে কিনা আরে ফেলে যে ই পাওয়া যায় না, ওই যে নিয়ে আসছে আমার এবারে, ওই যে মুরফু ভাইরা দিছে।
এক পাইপ দিতে হবে, তাহলে হবে। ও তো দিবি মোর চালাক লোক না।
কয়টা ই হবে এটা পুকুর? চারটা, চারটা ই হবে না নাকি নেই?
কিসে না, এখানে চারটে হবে,
ওইখানে চারটে
এখানে চারটে হবে, ওখানে চারটে হবে।
একবারে এই থেকে ঢালাই কি এক রাস করে দেবা নাকি?
হুম, এটা ঢালাই করতে হবে, ভেতরে ঢালাই করতে হবে।
হুম,
ঢালাই না, এটা থাকে নাকি?
ঢালাই না ইট পাইড়ি খালি হয়তো দিব।
ঢালাই দিয়ে কী হবে, আমার ঢালাই দিয়ে পানির নিচ দিয়ে চলে যায়।
তোকে কি ঢালাই দিয়ে ইট পাইড়ি দিয়ে দিতে হবে? পানি এখন গেলতে কি
তাহলে এই জায়গায় হচ্ছে চারটে আর এইদিকে চারটে, আটটা গরু এদিকে ফুল, বড় গরু পোষা যাবে। ছোট গরু হলে পাঁচটা পাঁচটা 10টা হবে।
হ্যাঁ, বড় হলে পরে তোর
এইদিকে চারটে, এদিকে চারটে, চারটে আবার অনেক ই গরু হলে দুইটুকু রাখে।
গায়েরও গরু হলে দুইটি গরু রাখতে, দুইটুতে গোয়াল মাথায় গিয়ে রাখবে।
গাড়ি কথা হলে দুটোতে পোষা কষ্ট।
চলো মামা আদান দিয়ে ফেললে গো।
কেটা কাজ করবে কথা বললে কাজ
ওই যে ইয়ারুল,
ইয়ারুল ভাই, কোন ইয়ারুল?
ওই দেখো ওইখানে বাড়ি, আমার ওই যে কাঙ্গালি নবাবের ছেলে, আরে গেটের কাজ আছে, তারপরে যে এইটা করবে।
কি কাজ করবে? কি কাজ করবে?
আর মিস্ত্রি পাইলো নাকি জানি,
এখানে কদিন হবে?
আর দিও না,
এইখানে তো এখনো সপ্তাহখানিক হবে।
বাড়িতে খোঁজ খবর নিয়ে যাওয়ার সময় যেমনি যাই দেখেন।
আর এই কাজটা তুলুক, এখনো প্লাস্টার করা লাগবে, নাইনদের ভিতরে গাঁথা লাগবে।
এদিকে তো এখন প্লাস্টার করবে না, করবে?
ঢালাই করতে হবে বলা
আরে ছেলে তোকে এইগুলো প্লাস্টার করা লাগবে, ভিতরে আবার ইট গাঁথা লাগবে।
এর ভিতরে একদিনই প্লাস্টার করে ফেলবে, তুমি জিজ্ঞেস করো, ভিতরে একদিনই করে ফেলবে প্লাস্টার।
হয় একদিন করলে সংসার চলবে।
না, সময় লাগে।
সময় লাগে, তার কোনাটা কোনাটা সব প্লাস্টার মাসে করতে হলে
কিন্তু আমি দেখলাম, হ্যাঁ মামু, এইটা কিন্তু এত উঁচু করে বলে চারটা ইট দি করছে, চারটা।
আরে
এই কিন্তু শোনো না, 1 2 3 4 5, এই এখানে একটা ইট ঢালাই খাইয়ে যাবেন নিচে, তো ঢালাই তো অলরেডি ও ওখানে হয়েছে।
দি বাদ বাকি কি করছে? হ্যাঁ
এই খাটনি বালুগুলো এগুলো দেয়া লাগবে না।
কি থাকবে?
এই চারটা ইট দিলে তোমার গরুটা মাথা হাবড়ি হুবড়ি খাইতে পারবে আর উঠতে পারবে, বারে বারে উঠবে আর ই করবে, তাহলে গরু গড়দান্দা মোটা হবে।
হুম না, ওইটা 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 ভুল, ওইটা হলো ভুল, ওইটা হলো ভুল, ওইটা তুমি ভুল দেখিছো। গরু হচ্ছে গিয়ে আরে ছেলে,
ভুল না, এইটি করছে। এর আগে ছিল সিস্টেমটা, বলো।
আমি বলি শুনো, তোমার হচ্ছে গিয়ে এই গরুর ক্ষেত্রে সামনে থাকবে উঁচা, বুঝছো?
হুম হুম
গরু খাবে হলে উঁচায়, কিন্তু ধর থাকবে নিচু। এই এটা যদি আরো 2 ইঞ্চি নিচে দিত সমস্যা নেই, এইদিকে নিচু থাকবে না তো, এইদিকে ঢাল হবে আর সামনে উঁচু হবে, এইদিকে উঁচু হবে।
এদিকে ঢাল করা, এটি সমান হয়ে গেছে না, সেটা তো হইছেই, ঢাল আর উঁচু তো সেটা হইছেই। পানি তো গড়ি নামি চলে যাবে, সেটি না।
কিন্তু খাবে উঁচা হয়ে ছেলে,
এখন গরুর এখন নতুন নিয়ম উঠেছে কি জানো, 4-5টা ইট কেটে এই যে এত বড় উঁচি, এই যে গলাবাদি খাইছে, তাহলে গর্দনটা মোটা হবে না। আর গরু যখন মাথা নিচু করে খাবে তখনই গর্দন বারে বারে উঠবে আর নামাবে, তখন কেন গর্দন মোটা হবে। এই দেখ, আমি কালেও দেখলাম এটা।
কি জানতো সব এসব আছে সব তোমার
আর আর যে মনে করেন এইভাবে মাথা তুলে এইভাবে খাবে, তাহলে গর্দন নিয়ে হবে না।
পরশু বসে
এটা হলো মিডিয়াম, বুঝছো?
এটা বেশি উঁচা হয়নি।
হুম।
এটা হলো মিডিয়াম, এই চলে সব সব করে চলতে পারবে।
তোমার দরকার হলে সামনে একটা ইট ধরে দেওয়া যাবে, সমস্যা নেই।
কোনটা সামনে ধরা আছে না,
সামনে আরেকটা দিলে দেওয়া যায়, তাহলে এইদিকে নিচু হয়ে যাবে, এদিকে উঁচু হয়ে যাবে।
ওদিকে তো এটা এই
এটি ছাড়া একটা বেশি আছে,
এটা তার একটা বেশি আছে তোমার, এটা সমান ভালো।
এটি কয়টা ইট থাকলো? 1 2 3 4
চারটে থাকছে, আর চারটে থাকবে না, একটা
আর ওইটা থাকবে পাঁচটা,
5।
ঢালাইতে যাবে, পাঁচটা থাকবে।
আর ওইটি থাকবে সাইড দিয়ে।
পাঁচটার কোনো কথা ঢালাই পড়বে না, চারটে বার থাকবে অলরেডি। অলরেডি চারটে থাকবে, চারটে মধ্যে প্লাস্টার মাস্টার হবে যাবে করতে করতে তোমার খাইয়ে যাবে একইটার মধ্যে।
ওই যে তোমার একটা কি প্রতিবেদনে দেখলাম, তোরা বলতেছে যে গরু সবসময় যারা গরু খাবে মানে মাথা যেন ছাপড়ায় খায়, বুঝছো?
এমনিতে এগুলো মাথা সাপড়া হবে, একটা গরু তো বহুত উঁচা হয়, তাহলে এমনিতে সাপড় হবে। এই এখানে একটা ছাগলে খাইতে পারবে। আরো তো তোমার এটা
না এইসব ঠিক আছে, এই এক ওপর থেকে তুললে পর তোর সমস্যা হবে, গোটা কোনো কোনো এই এটা কাছে মোটাটা এটা কাছে তো সেটা দিকে দিতে হবে।
পানি তাহলে পিছনের দিক গড়বে না।
হ্যাঁ পারছো, তাড়াতাড়ি দিতে হবে।
কি
ঠিক আছে।
পিছনে ওয়াল প্লাস্টার করবে না?
হ্যাঁ,
ওয়াল প্লাস্টার করবে না?
নিয়ম তো ওই যে পুকুর পর্যন্ত মনে করি এটা সব নিয়ম 1200।
এই ঈদি এখন কত করে নিছেন?
হ্যাঁ,
জোগাল দেওয়ার হেড মিস্ত্রি 1200 টাকা,
1200।
কত, 500 700?
500 700 মনে হয় নাকি না?
হ্যাঁ, ওই 550, 650।
500 700, ও 550 আর 650, ঠিক আছে।
দুই দিকে সুবিধা।
তাই পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, ওই
তাই 550 কেজি দিয়ে পাইছে না।
আমারে দেবেন 2000 টাকা করে হেল্পার, আমরা দেবো।
তুমি দিবা দিলে তাহলে তো বাবা নাকি
হ্যাঁ, তুমি এমনি নিবা।
আমার ঘরের ভিতরে একটা কাজ করতে হবে, ওই ঘরের ভিতরে ওয়াল ভেঙে ফেলতে হবে।
কোন ঘরে
এই যে স্কুল ঘরের
কি
ফেলি?
ওয়াল ভাঙ্গি নিচে সোলিংকে দিতে হবে, আর একদিকে মুখ রাখবো একটা।
কোনটাই? তুই সামনেরটাই?
এই স্কুল ঘরে ইটের
ইটের তো দুইটা রুম না ওইখানে কি
তিনটা রুম, দুইটা
একটা ভেঙে দেবা,
তিনটা রুম?
আছে, দুইটা ভেঙে দিব।
দুটো ভেঙে দেওয়া ঘর ঘর করবে নাকি?
ও ভ্যাংবা কি গ্যান্ডি ভ্যাংটি কাটি দেবো না?
হ্যাঁ
গ্যান্ডি ভ্যাংটি কাটি দেবো।
ওই তারে বারে তাই
হ্যাঁ কাইটে দেবো। আছে নাকি তোমার গ্রাইন্ডিং মেশিন?
হ্যাঁ, আমি করতে পারবো।
তাহলে তুমি বলছো
ওই ওয়ালের পাশ দিয়ে কাটিয়ে দিলে পারে, তখন আর কোনো সমস্যা নেই, তখন ভর ভরকে তেলে বাইকে না তখন
দিয়ে নিচে পাড়ি দিই, জানলা টাল্লাগুলো ইট দিয়ে আটকে দিব, বুঝছো?
কি করবো রুমে?
রুমে দেখছি যে আমি তো ঘাস চুরানি মেশিন বসাতে পারছি না, ওইখানে বসি, এইখানে ঘাস তালা দিয়ে আসবো।
ওইখান নিয়ে বসাবো নাকি? তাহলে যাই ওইখান থেকে নিয়ে খাওয়াইতে কতদিন কষ্ট হবে জানো?
এই যে এই ঘরে থেকে নিয়ে এমনি খাওয়াবো, খুব কষ্ট হবে।
এই পাশে মুখ করবে
লাস্টে আসছে কি তোমার ওই যে আম গাছের কাছে ওই দুটা রুমের কথা বলছো না?
ওই যে ইটের ঘর,
না।
হ্যাঁ
এই ইটের ঘরটাই পুরোটাই করবো হচ্ছে ওই চুর করা ওই, বুঝছো?
করলা তো ওইখান থেকে তোমার এই ওই
ওই ভ্যানে করি এক ভ্যান নিয়ে যাই, ওই ইটের মধ্যে ই করে দিব।
দেয়াও ঠিক আছে, তো ওইখান থেকে কত দূর হবে খেয়াল করি তো কত দূর আসবে তোমার ওই যে ইটের ঘর তোমার দুইটা না
কোনটাই দিকে একটা,
একটাই মনে করো দুইটি রুম, ওইখান থেকে তো পুরো তিনটে চারটে রুম যাই হোক, তো ওইখান থেকে তোমার এইখানে মেলা দূর না,
তিনটি রুম কই, এখান থেকে বস্তায় পুরে নিয়ে যাই, গরুকে এখানে দিব।
চাটনি মেলা হবে কত
অত বাড়িতে বাড়িতে যে খাটনি মেলা হয়েছে,
বাড়িতে মেলা হইলে
বাড়িতে ঘাস নিয়ে জানি খাটনি মেলা, আর ওইখানে ভ্যান সরাসরি নামিয়ে দিই, ইটের একদম ঘরের কাছে ভ্যান নামিয়ে দিয়ে এখানে এখানে নেব।
রাস্তায় একটা রাবিশ টাবিশ ফেলবি তাই তো?
রাস্তায় তো রাবিশ ফেলা লাগবে না, এমনি ভ্যান যাবে। তা আমার তো এই এই পরিকল্পনা আছে। এখন ওই দিক করতে গেলে তার টারের বিষয় টিষয় এটি বেশি, তাছাড়া তো উপায় দেখছি না বাড়ির ভিতরে।
তুমি যেখানে গোছানো ওইখানে তো তার লাগবে।
আর এইখানে সাইলেজটা করাও আবার বেশি বেশি হবে, মানে মেলার জায়গা থাকলে।
সাইলেজের হিসাব আলাদা, সাইলেজ একদিন বছরে একদিন, ওর হিসাব আলাদা।
তোমার কবে প্রজেক্ট তৈরি করবা?
আমি তো টাকা দিকে চলে যাবো, আমি 1 লাখ লাগিয়ে মিস্ত্রি কাজ পুরা।
হুম, খালি মিস্ত্রি নিবা, তুমি থাকবা?
না, মিস্ত্রিকে আমি এলে হেল্পার বানাবো।
ও, তুমি কাজ করবা? হ্যাঁ।
লাইন সাপড় গেল বুঝলি।
না না, ঠিক আছে। এখন আরেকটা ই হয়েছে কি,
বলছে আরো সাপোর্ট করছে।
এই যে এই এতখানি বালু দি এরকম না করি, এখান থেকে দুটো চারটি ইট কমাই দিই, ছোট করে করছে জানে এরকম করে বারে বারে তুলে আর ইয়ে হয়, তাহলে ঘাড় গেলে বলে মোটা হয়। আগের নিয়ম তো ছিল যে গরু এরকম জানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে পারে, আর এখন নিয়ম করছে যে গরু মাথা একদম নিচু করে উঠে আর ফিরে আর খাওয়াই, তবে কেন হচ্ছে গরুর গর্দন মোটা হবে।
না গো সব দেখো পানি দেখো বাড়ি গেল নাকি?
হ্যাঁ, তারপর পানি আপনি যেতে কারো।
এইদিকেও গরু, এদিকেও পোষা যাবে, এদিকে ছোট ছোট গরু এখান থেকে দামে খাদ্য দিলে বাছুর গরুকে,
কটা পুষ্প দুটো গরু পুষতে গরু পুষতে
গরু পোষা কষ্টর কাজ, খালি বললে হয় না।
খাওয়ানি চুর করা।
ঘাস কাটে নিয়ে এসে সুর করা মেশিন কিনে ফেলবে সজীব।
ঘাস কাটাই যাবে।
হ্যাঁ, এই মাঠের থেকে ঘাস নেওয়া নাই,
আর বাড়ি গেলে ভুই সব।
হেডিতে তাও আছে, আমার যে অনেক দূর হয়ে যাচ্ছে। চলো যাই।